চায়ের কাপটা নামিয়ে জলখাবারের থালাটা নামিয়ে আজকে ভেবেই নিয়েছি করবই। So hey friends, good morning, কেমন আছো তোমরা সবাই? আমি বেশ ভালো আছি। So welcome back to our channel. তা চলো ব্লগ স্টার্ট, তো কাজে লেগে পড়ি। সংসারের কিছু কিছু কাজ এমন থাকে যেটা কিনা মন চাইলে পরেও পরে করব বলেই থেকে যায়, আর যেদিন ভাবি করব সেদিন সারাটা দিন ওই কাজেই লেগে থাকে। আশা করি আমার সাথে সবাই নিজেকে কোরিলেট করতে পারবে, তার কারণ সবার বাড়িতে এরকমই হয়। আমি 14 বছর হয়ে গেল দিল্লিতে আছি। তা 14 বছরের ফ্রেন্ডস আমি এতটা ঠান্ডা খাইনি যেটা কিনা এই বছর খেয়েছি, মানে দুর্ধর্ষ ঠান্ডা। ব্যালকনিতে বেরাবার উপায় ছিল না, এত বেশি হাওয়া, আর শুধু হাওয়া না, বরফের হাওয়া। ঠিক সেই কারণেই যতগুলো গাছ আমরা লাগিয়েছিলাম সবগুলোই বলতে পারো মরে গিয়েছে, শুধুমাত্র ওই মানি প্ল্যান্টটা ছাড়া, যেটা কিনা বরের পেছনে রাখা আছে। তা আমি এসেছিলাম এখানে একাই এগুলো করব বলে, পেছন থেকে দেখছি বরমশাইও চলে এসছে। খুব বেশিক্ষণ আমার হাতে হাত লাগাতে পারেনি, তার কারণ ওর নিজেরও কাজ ছিল। তবে আমি কিন্তু ওর আশা না করেই আজকে কাজে এসেছিলাম, কারণ আমি জানতাম যে আমি যদি এখন এই কাজগুলো হাতে ধরি আমাকে নিজেকেই শেষ করতে হবে। তা সব থেকে প্রথমে প্রতিটি টব এখানে এক জায়গায় রেখে নিই। দেখতে পাচ্ছ তো ফ্রেন্ড সব গাছের কি অবস্থা। এত দিন ধরে আসলে যখনই বিকেলবেলায় রিল বানাতে মনে করি না যে এখানে বানাবো, ব্যাকগ্রাউন্ডে এইগুলো একদম ভালো লাগে না। তা আমরা এখন এগুলো আগে পরিষ্কার করে নিই, ব্যালকনি সাজানোটা পরের ব্যাপার, মানে ওটা বাড়ি থেকে এসে তারপর হবে। তাই এখানে এই যে গাছগুলো, এই গাছগুলোর নাম কিন্তু আমি জানি না, তবে জানো তো এই গাছগুলোর মধ্যে না একটা একটা করে ডাল না কাটা কাটাও ছিল। কাটা গাছ কিন্তু ঘরের জন্য একদম ভালো না, বাড়িতে মানে আনতেই নেই। এখানে দেখি অনেকেই আবার শখ করে নিয়ে আসে সাজাবার জন্য, বাট না, ওটা কিন্তু ঘরের জন্য ভালো না। তো এই গাছগুলো যখন আনা হয়েছিল বর গিয়ে একাই নিয়ে এসেছিল। আমি সেই টাইমে দুপুরে ঘুমাচ্ছিলাম, ও আর আমাকে ডিস্টার্ব করেনি। হঠাৎ করে ওর মন হয়েছিল একাই গিয়ে নিয়ে চলে এসেছিল। তা যাই হোক, দেখো গাছগুলো তো থাকলোই না। তো এবার মাটি সমেতই গাছগুলোকে বার করে দেবো। আর মাটি সমেত বার করতে গিয়ে কী অবস্থা যে আমাদের হয়েছে সেটা তো পরের কথা। তবে এখন যাই রান্নাঘরে গিয়ে পরে সব থেকে প্রথমে ভাতের জলটা ওদিকে চাপিয়ে দিয়ে আসি, না তো বাবুরা স্কুল থেকে এসে খেতে দেরি হয়ে যাবে। বাবুরা আসার পর হাতে কেবল একটি ঘন্টা পায়, তারপরেই কিন্তু টিউশন ম্যাম চলে আসে। ওই দুজনের টিউশন ম্যাম প্রায় একই একই টাইমেই আসে। তা এখানে দেখো চাল আলুটা ধুয়ে পরে জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো। তা চালটা একটু ভিজে যাবে, ভালোই হবে। আর ততক্ষণে ওদিকে ভাতের জলটাও গরম করে নেবো, মানে খুব বেশিক্ষণ ভেজানোর প্রয়োজন নেই, যতক্ষণ জলটা আর কি গরম হবে। ভাতের কোয়ান্টিটিটা একটু বেশি হয়ে গিয়েছিল, আসলে ডেলি একই রকম সিদ্ধ খাবার তো ফ্রেন্ডস, খিদে বেশি থাকলেও বেশি খাওয়া যাচ্ছে না। তো এখানে হাঁড়িটা একটু বেশি নিয়ে নিয়েছিলাম, মানে ভুলবশতই বলতে পারো। যাই হোক, থালাটা ঢাকা দিয়ে চললাম আবার ব্যালকনিতে। তা এসে পরে তারপর ফুটে যাবে, চালটা দিয়ে দেবো। আলু সিদ্ধ ভাত তো মার গলানোর তো আর কোনো ব্যাপার নেই। তাই এই যে দেখো এবার একা এসে লেগে পড়লাম, বললাম বর বেশিক্ষণ আমাকে সাথ দিতে পারেনি। তা আমি ওকে বললাম তুমি যাও কাজগুলো করো, আমি এখানে নিজের মতো করছি। তা আজকে না পুরো ভালো করে ডিপ ক্লিন করেছি। আমি প্রতি রবিবার করে বলেছি যে ঘর মুছে বোনটাকে যে ভাই এই প্রতি রবিবার না এই ব্যালকনির রেলিংগুলো ভালো করে মুছে নিবি, তো ও না শোনেই না। দেখো কি হয় না, এরা না সত্যি মানে যতই ভালোবাসি এরা ওরকমভাবে করে না যেরকমভাবে আমরা চাই। ওই আর কি বাসি ঘরটা তাজা হয়ে যায় ওরকমই বলতে পারো। ঠিক সেই কারণেই আমি কিন্তু লেগে থাকি প্রতিদিনই, কারণ আমার যেহেতু পোষায় না, তো আমি হাতে হাতে লেগে না থাকলে আমার ভালো লাগে না। আর যেদিন ছুটি নেয় সেদিন তো আমি নিজের মতো করে পুরো ডিপ ক্লিন করি। নিয়ে এলাম একটা ছোট্ট স্টুল, কারণ একটুখানি উপরে মোছা করতে হবে আর কি, যেখানে কিনা আমার হাত যাচ্ছে না। তবে একদম উপরটাতে হাত যায়নি জানো তো, আর সিঁড়িটা নিয়ে এসে করবো তো সময়ও ছিল না আর সাহসও পেলাম না। আমার আবার একটু ভয় লাগে, না বাবা বেশি উঁচুতে ওঠা যাবে না। তো ওই উপরটা তখন বরকে বলে ও করে দিয়েছিল। সব টবগুলো তো খালি করেই নিলাম, এরপর এগুলোকে সব ভালো করে ধুয়ে নিচ্ছি। টবগুলো দেখতে কি সুন্দর না, তবে বড় বড় টবগুলো কিন্তু আমি এবার বাতিল করে দেবো ফ্রেন্ডস, অত বড় নেওয়ার প্রয়োজন ছিল না। আসলে কি হয় জানো তো, মানুষ না আজকাল না টাকাটাই দেখে। তো যেখানে যে ভাইয়ার দোকান থেকে আমরা এনেছিলাম, ও নিজের বিজনেসের জন্য আমাদেরকে সব বড় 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 দিয়েছিল, মানে 3-4টে ওই বড় বড় আছে, যেটার কিনা প্রয়োজনই ছিল না। তো উনি বললেন কি না তাহলে গাছটা ভালো করে লাগবে। তবে এখন আমরা বুঝতে পারছি না অত বড়রও প্রয়োজন নেই, যে সামনে সাদাটা রাখা আছে এটা সাইজটা পারফেক্ট ছিল, যেটা ধুচ্ছি ওটার সাইজটাও ঠিক আছে, বাট বেশি বড় না, ম্যানেজ করতেও অসুবিধা, মানে ওয়েটটাও তো বেড়ে যায় না। তাই এইসব করতে করতে কিন্তু মেয়েদের স্কুল থেকে আসার টাইমও হয়ে গিয়েছে। তো ওদের বাবা গেল নিতে, তো বললাম আসার পথে না আমাকে একটা ওয়াইপার এনে দিও। ওয়াইপার আছে ফ্রেন্ডস, বাট ব্যালকনির জন্য আলাদা করে আমার আনা নেই। তো ভাবলাম বাথরুমেরটাই বোনটা দেখি কখনো কখনো নিয়ে আসে, আমার বিরক্ত লাগে, বাথরুমেরটা বাথরুমেই থাক। তো এই যে এই বাহানায় একটা ওয়াইপারও নিয়ে আসা হলো, এটা কিনা শুধুমাত্র ব্যালকনিরই থাকবে। তবে একটা কথা বলতেই হবে, ব্যালকনি ধুয়ে নিয়ে শোকাতে বা কাপড় শুকাতে কোনো দিনই কিন্তু এখনও অবধি অসুবিধাটা বুঝলাম না, বরঞ্চ রোদ পেলে যতটা টাইম লাগে তার থেকেও কম টাইমে সব শুকিয়ে যায়। এখানে দেখো সব ধুয়ে ঠুয়ে রাখলাম। আর এই গাছটাকে না আমি বেঁধে দিলাম একটা সুতো, কারণ গাছটা এবার বড় হচ্ছে, তো ওই সুতোটার মধ্যে পেঁচিয়ে দিলাম, ওটা করে উঠতে থাকবে। আর এই যে আমার পুরো পরিষ্কার ব্যালকনি, এদিকের টবগুলো এখন বর যেটা বলবে সেটাই করতে হবে।
অনেকটা মনটা হালকা লাগছে ফ্রেন্ডস। এই ব্যালকনি নিয়ে আমার মাথাটা খারাপ হয়ে যাচ্ছিলো, গাছগুলো শুকিয়ে শুকিয়ে গেছিলো, মাঝখানে এত ঠান্ডা। দেখো টিপটা কোথায় গেছে। তো এই যে ফোন চলে এসেছিলো একটা, তো এই দেখো এইগুলো তো কাপড় টাপড় মেলামেলির কাজে লাগে, এগুলো এখানে এখন মানে জাস্ট রাখলাম, এগুলো সব খালি টব। এবার বাড়ি থেকে আসবো ফ্রেন্ডস, তারপর যা ব্যালকনি সাজাবার সাজাবো। মানে সাজানোটা তো পরের কথা, আগে তো পরিষ্কার থাকাটা। আমার বিরক্ত লেগে গেছিলো, আমি বরকে বলছি, কারণ মাঝখানে এত ঠান্ডা পড়েছিল আর এত বিভৎস বাজে হাওয়া এখানে পাচ্ছিলাম না, তার ফলে আমাদের সব গাছই প্রায় মরে গেছে, ইভেন তুলসী গাছটাও। তো ওই জন্য আর না আমরা এখন আর কিছু আনিনি। তো এই আমাদের তো এখন ছুট চলছে, শ্যাম্পু ট্যাম্পু করার পরে নেবো, মানে নখ টোখ কাটার পরে হয়তো ইয়ে করবো, তুলসী গাছটা এনে রাখবো ফ্রেন্ডস, বাকি কোনো গাছ এখন আর আনবো না। এরপর যখন আমাদের এই পাইপলাইনটা হয়ে যাবে, এই পাইপলাইনটার জন্য না দেখতে খুব বাজে লাগে, তো এই সিলিন্ডার দুটো এখান থেকে সরে যাবে, তারপর ব্যালকনিতে প্রপার ডেকোরেশন আর সিটিং অ্যারেঞ্জমেন্ট সব কিছু করবো। তো এখন হচ্ছে কি আমি ভাই খালি করলাম, মানে আমার না পরিষ্কার চাই। তো এই যে দেখছো না, এগুলো সব কিন্তু নিয়ে গিয়ে বাদ দিয়ে দেবো, মানে এগুলো রাখবো না আমি কোনোটাই। আর বড় বড় যে গামলাগুলো আছে ওগুলো দিয়ে ওদের কাছেই বলবো আমাদেরকে ছোট গামলা দাও। একটু ঠকবো অবশ্যই, কিন্তু পয়সা তো আর পাবো না, এগুলো চিনে মাটির, এগুলো তো আর কোনো এরকম থাকে না কি আমি দিয়ে দিলে নতুন পাবো। তো যেহেতু গাছও নেবো তো বলবো দাদা ভাই এগুলো নাও আর ছোটোগুলো দাও। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এরই ফাঁকে কিন্তু আলু সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছিলাম, ঠিক আছে, কীরকম দরজা লাগিয়ে দিয়েছে, মেয়েরাও চলে এসেছে, একেবারে চটাপট খেতে দিয়ে দিই, খেয়েও নি। চলো, ও ব্যালকনিটা দেখিয়ে দিয়েছি তো। চলো, অনেক বড় কাজ সারলাম। বাইরে এবার পুরো বস্তা ভর্তি মাটি আর শুকনো গাছ রেখেছি। এবার যেটার জন্য না আলাদা করে ওই ভাইয়াকে দিতে হবে টাকা, তবে গিয়ে নিয়ে যাবে। পয়সা তো নিয়মই নেই, কিন্তু এবার বললে পরে কি বলবো দেখাই। যে এগুলো সব, এই ব্যাগটা এতটাই ভারী আমি আর বর দুজন মিলে তুলতে পারছিলাম না। আয় বাবু খেয়ে নিবি। এখানে এই যে দেখো ভাতের মধ্যে আলু দেওয়া আছে, আলুগুলোকে তুলে নিয়ে ঘি দিয়ে আর নুন দিয়ে লঙ্কা দিয়ে মেখে নিই, আর ঘি দিয়ে ভাতটা খেয়ে নিই। হ্যাঁ ঘি ভাত খাবে তো? ঠিক আছে যাও বসো, ঘি ভাত দেবো। চিম্পু দেখো।
তা খাওয়া দাওয়া সবার কমপ্লিট হয়ে গেছে। তো এইদিকে আর অতটা রান্নাঘরটা অগুছালো নেই ফ্রেন্ডস, কারণ হয়েছে তো শুধু আলু সিদ্ধ ভাতই। বাসনগুলো ধোয়া ছিল, সেগুলো গুছিয়ে বাগিয়ে রেখে পরে এখানে গ্যাস ওভেনটাকে ক্লিন করে নিচ্ছি। তো এইদিকে চিম্পু মায়ের ম্যাম চলে এসছে, তা খানিক বাদে বড়বাবুর ম্যামও চলে আসবে। দুজনের ম্যামই প্রায় একই টাইম করেই আসে, ওই আধা ঘন্টা আগে পরে। তো ভালোই হয়েছে, দুপুরের টাইমটা পড়াশোনায় কাজে লেগে যায়, কারণ বাবুরা ঘুমায় না। তা দুপুরবেলায় পড়ে নেয়, তারপর বিকেলবেলায় একটু খেলে এসে সন্ধ্যেবেলায় পড়াশোনা করে খেয়ে দেয়, ওই যে ঘুমায় একেবারে সকালবেলায় ওঠে, আর ঘুমটাও কিন্তু বেশ ভালো হয়। তা ঘরে বসে বসে একেবারে সৌভাগ্য প্রাপ্তি। তার মানে হচ্ছে বড়বাবুর ম্যাম গিয়েছিলেন প্রয়াগরাজ, তো স্নাহি স্নান করতে। তা তার মানে উনি ওনার হাজব্যান্ড সবাই মিলে গিয়েছিলেন। তো আমি বলেছিলাম ম্যাম আমাকে গঙ্গা জল এনে দেবেন? তো বলে কি হ্যাঁ, আর হ্যাঁ বলে আমাকে এনেও দিয়েছে, আমাকে মানে ঘরেও আমার ঘরে রাখাই আছে। তা আসলে আমাদের যেহেতু ছুত চলছে ফ্রেন্ড, সেই কারণে আর আমি ছুঁইনি নিইনি। তা যেদিন নখটা কাটবো ঠিক সেই দিনই সবাই মিলে নিজেদের মানে আর কি ওই একটু একটু জল নিয়ে পরে মাথা থেকে ঢেলে নেবো। তা ওইখানে গিয়ে তো স্নান করা হলো না, তবে ওই আর কি ঘরে বসে বসেও পেয়ে গেলাম, কপালে ছিল। তা যাই হোক দেখো প্রতিদিনের মতো করেই আমি আজকেও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। প্রতিদিনের কাজ যখন প্রতিদিন হাতে হাতে করে নিই তখন হঠাৎ করে আর বার্ডেন হয় না, আর আমার কিন্তু মন মেজাজও ভালো থাকে। আমি যদি না করি তখনই আমার বিরক্ত লাগে, তেল চিটচিট জায়গা আমার একদম ভালো লাগে না ফ্রেন্ডস। তো দেখো আজকে সকাল থেকে না প্রচুর কাজ করেছি, আর আজকে জানো তো একটুখানিও বসিনি। দুপুরবেলার ঘুমটা না ভীষণ বাজে, মোটা তো হয়েই যায় ওই ঘুমটার জন্য, আর তার থেকেও বড় কথা মনে হয় যেন অনেকটা সময় নষ্ট হয়ে গেল। বাসন টাসন এখানে সব ধোয়া হয়ে গিয়েছে, বাকি রয়েছে কেবল মেয়েদের টিফিনগুলো।
তাই এখানেই কিন্তু শেষ না, এখনও আছে প্রচুর কাজ মানে বাকি, তো সেগুলো সব করতে হবে। তবে রান্নাঘরটা আপাতত ক্লিন হয়ে গেছে। তো এগুলো দেখো একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন করে এরপর যাব ব্যালকনিতে আবারও। তারপর ঘরগুলো একটুখানি ঝাড় দিয়ে নেবো, কারণ সকাল থেকে ঝাড় দিয়ে যাওয়ার পরেও মানে মোছার পরেও কিন্তু আমি ব্যালকনিতে যেহেতু ওই মাটি ঘাটির কাজ করেছি, একটু ঘরটা আমার মাটি মাটি লাগছেই। আর এমনি তো দুপুরবেলায় কাজকর্মের পরে একবার তো ঘর ঝাড় দিতে লাগেই, তাই কি না বলো? তো চলো সব থেকে প্রথমে গিয়ে পরে কাপড় জামাগুলো তুলে নিই, আর ওগুলো গুটিয়ে জায়গায় জায়গায় রেখে দিতে হবে। সকালবেলাতে বাবুরা স্কুলে যাওয়ার আগেই কাপড়গুলো মেলে দিয়েছিলাম, রাত্রেবেলায় মেশিনটা চালিয়ে নিয়েছিলাম। তার ফলে কি হয়েছে না, একেবারে দুপুর হতে হতেই কাপড় শুকিয়ে গেছে। শুকিয়ে কিন্তু অনেকক্ষণ আগেই গেছিলো, আমি এতক্ষণে কাপড়গুলোকে তুললাম। বেশিক্ষণ আবার রাখা যায় না, কারণ পায়রাতে এসে কর্ম করে দিয়ে যায়। এই এক ঝামেলা হয়েছে ফ্রেন্ডস, আমাদের উপরে এখনও কেউ আসেনি, তা আমাদের উপরে এলে আমি বোধহয় একটু শান্তি পাবো। তার কারণ পায়রাতে এসে পড়ে না ভীষণভাবে মানে কি বলবো পটি করে দিয়ে চলে যায় কাপড়গুলোর উপরে। এবার কাঁচা কাঁচা কাপড় যদি আবার কাচতে হয় সে কত বড় ঝামেলা, আর যদি বড় কাপড় হয় তো গেল। যেগুলো মেশিনে দেওয়ার ছিল মেশিনে দিয়ে কেচে নিচ্ছি, আর কিছু এরকম কাপড় যেগুলো মেশিনে দিতে লাগে না, মানে হাতেই করতে হবে, যেরকম ওর বাবার ব্ল্যাক কালারের শার্টটা, নতুন শার্টটা, ওগুলো হাতে কেচে মেলে দিয়ে এলাম। জানো তো যতই ভাবি ঘরের প্রতিটি কাজ তোমাদের সাথে তুলে ধরবো, না গো সম্ভব হয় না, কারণ ক্যামেরা ধরে ধরে অসম্ভব ব্যাপার। অন ক্যামেরা যতগুলো কাজ শেয়ার করছি, ধরে নাও অফ ক্যামেরা তার দ্বিগুণ কাজ থাকে। তা যাই হোক, যতটা পারছি তুলে ধরছি, আশা করি তোমাদের ভালো লাগছে। ভিডিও যখন স্টার্ট করেছিলাম বলতে পারো শখে শখে স্টার্ট করেছিলাম, শুরুতে অনেক রকমের অনেক ভুলও করেছিলাম। জোরজবস্তি বরকে বলতাম তোমার তো অনেক স্টুডেন্ট আছে, তুমি বলে সাবস্ক্রাইব করিয়ে দাও, বা সবাইকে নিজের থেকে গিয়ে বলা, বাট ওগুলো না সবগুলোই ফ্রেন্ডস ভুল। একটুখানি ধৈর্য ধরে নিজের মতো ভিডিও দিয়ে যেতে হবে, কারণ বলে নিয়ে যখনই আমরা সাবস্ক্রাইব কাউকে করাই সেটার কিন্তু কোনো লাভ হয় না, কারণ সে দেখে না। আর যে নিজের থেকে চ্যানেলে আসে মানে তার ভালো লাগছে, সে বারবার করে আসবে। তো দেখো অনেক কথাই বলে ফেললাম। তো এখানে কাপড় জামাগুলো রেখে পরে বরকে বললাম তুমি এটা একটুখানি কলিন দিয়ে ক্লিন করে দাও, আর আমি ভেজা কাপড় দিয়ে এই নেটের গেটটাও কিন্তু খুব ভালো করে মুছে নিয়েছি। অনেক দিন হলো মুছিনি তো, তো আজকে একেবারে পুরো ডিপ ক্লিন করেছি। তা এখন তো আমাদের নিজের ঘর হয়ে গেছে। যখন আমরা ভাড়া ঘরেও ছিলাম না ফ্রেন্ডস, আমি কিন্তু বরাবর একটা জিনিস ভীষণভাবে রিয়েলাইজ করি, নিজের কাজগুলো নিজের হাতে যতটা গুছিয়ে বাগিয়ে যত্ন করে হয় না, অন্য মানুষকে যতই তুমি টাকা দিয়ে রেখে নাও ওই শান্তিটা কিন্তু পাওয়া যায় না। তবে হ্যাঁ, অবশ্যই সময়ের কমি তো সবার কাছেই আছে, তবে তার মাঝেও যখন একটু সময় বার করে এই কাজগুলো করে নিই নিজে নিজেই, কী যে শান্তি অনুভব করি বলে বোঝাতে পারবো না। আমি যখন প্রথম প্রথম ফ্ল্যাটে এসেছিলাম তো আমি না অনেকটা দিন পরে ঘর মোছার জন্য রেখেছি, তার কারণ আমার বাড়িতে যেহেতু কার্পেন্টারের কাজ চলছিল। তা আমাকে অনেক বন্ধুবান্ধব বলতো তুই এখনও কাউকে রাখিসনি কাজ করার জন্য, তুই কি করে ম্যানেজ করে নিস। আসলে আমি বোঝাবো কি করে, আমার নিজের বাড়ির কাজ আমার নিজের হাতে করতে ভীষণ ভালো লাগে। ব্যাপারটা রাখা না রাখা না, ব্যাপারটা ভালো লাগা খারাপ লাগার।
ঘরে প্রচুর কাজ হয়েছে ফ্রেন্ডস আজকে, extra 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 extra.
অনেক এক্সট্রা কাজ হয়েছে, সেই জন্য না আমার মনটা খুব ভালো লাগছে। তো অনেকদিন ধরে করব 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 হয় না আর কি। আজকে ভেবেই নিয়েছিলাম করবোই করবো। সকালবেলা জলখাবার খাওয়ার পরে বড় ওই রুমে গেল কাজ করতে, আর আমি থালাটা সিঙ্কে নামিয়ে পরে আর বসিনি, সিধা চলে গেছিলাম ব্যালকনিতে। তখনই ব্লগটা স্টার্টও করলাম আর কি। তা ব্যালকনিতে গিয়ে পরে ওই যে কাজে লাগলাম, ব্যালকনি পুরো একদম ঝেড়ে পুছে পরিষ্কার করে নিয়েছি। ওই সাইডটা এখনো হয়নি, কারণ অনেকটা ভারী হয়ে গেছিলো বস্তাটা, তো ভাইয়ারা নিয়ে গেল। তা আমি ভাবছিলাম হয়তো এক্সট্রা টাকা দিতে হবে, না কিছু দিতে হয়নি, ওরা নিয়ে গেল। কারণ স্বাভাবিক, আমাদের তো মেনটেনেন্সের পয়সা অলরেডি দিয়ে দিয়েছি, 2 বছরে দেওয়া আছে। আর তা বাদে মান্থলি তো একটা সোসাইটিতে যাই ফ্রেন্ড, সেটা তো সবাই জানোই আর কি। যখনই আমরা ফ্ল্যাট নিই না, তো একটা মান্থলি কিন্তু অ্যামাউন্ট বাঁধাই থাকে, যেটা আর কি মেনটেনেন্সের জন্য আমাদেরকে দিতে লাগে। তো এখন তো 2 বছরে দেওয়া আছে, 2 বছর পর তারপর মাসে মাসে 6 মাসে বছরে যেমনই হোক দিতে হবে। তো সেই কারণেই। তবে অনেক সময় অনেক এক্সট্রা কুড়া থাকলে না কি হয়, তখন ভাইয়াদেরকে 100-200 দিতে হয়, কিন্তু ওটা নিয়মের বাইরে। তো তাও আর কি, ওই যখন কার্পেন্টারের কাজ চলছিল তখন এক আধবার দিয়েও ছিলাম। তো আজকে আর দিতে লাগেনি, নিয়ে গেছে নিজে। আমি ভাবছিলাম হয়তো কিছু বলবে, বলতে পারেনি, তার কারণ আছে ফ্রেন্ডস। অ্যাকচুয়ালি সুপারভাইজার যে ভাইয়া সে সাথে ছিল, ওই জন্য ওই মেশিন ক্লিন হচ্ছিল আমাদের ফ্লোরে। তো মেশিন ক্লিনটা কমপ্লিট হয়নি, কালকে সকালে আবার হবে। তখনই আমার গেটের বাইরে তো আমি রেখেছিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। তো ওটা না তুললে কি করে ভালো করে মেশিন ঘোরাবে, তাই ওটা তুলে নিয়ে গেল। তো যাই হোক, ওগুলো তো হলো হলো। হ্যাঁ, তারপর হচ্ছে না আমার এই ব্যালকনির এই যে এই উইন্ডোটা, এটা আর জালিটা ফ্রেন্ডস, তো ভালো করে আজকে সার্ফ দিয়ে ঘষে মেজে পরিষ্কার করলাম। পরিষ্কার মানে ডিপ ক্লিন ওরকম ভাবে করা হয়নি না, তো ওটাই আর কি বর করেছিল অনেকদিন আগে। তো এগুলো কি মানে লেগে না থাকলে কি নোংরাটা বসেই যায়, তো ওই করে আমার শান্তি লাগছে। আর ও একেবারে কলিন দিয়ে সব ভালো করে ক্লিন করে দিল। তারপরে দুজন মিলে হয়ে গেল। তো এবার আমি বললাম চলো চা খেতে যাবে, তো বলছে চলো। তো যাই হোক চলো ফ্রেন্ডস, বৈশালী যাই একটু, অন্যবার বৈশালীতে নামকিনস নিতে যাই, তখন চাটা খেয়ে আসি। তো আজকে তো আর নামকিনস নেওয়ার কোনো ব্যাপার নেই, কারণ খাবো না এখন তো কোনো কিছুই, ভুজিয়া চানাচুর টানাচুর কিছুই খাওয়া হচ্ছে না, যেহেতু সবেতেই হলুদ থাকে সেই জন্য। তো চা বিস্কুট খেয়ে চলে আসি। চলো, এই নিয়ে 5বার বললাম চলো, আর প্রতিবারই এরকমই দেখালো হ্যাঁ চলো, মানে এখনই বেরাচ্ছে যে বললাম সর্বক্ষণ ওর কাজ থাকে। আর এই যে ফ্রেন্ডস, মেয়েরা স্কুল থেকে এসে দেখো নিজের ইউনিফর্ম নিজে গুটিয়ে রেখেছে, জানো তো। চলো, আমি বাবুদেরকে সবসময় বোঝাই বেটা নিজের কাজ নিজে করতে হয়, মেয়েরা আমার বোঝেও, বড় হয়েছে আস্তে আস্তে সবই তো শেখাতে হবে বলো। পড়াশোনা করতে যদি বাইরে যায় তখন কি ড্যাড মাম্মাম সাথে যাবে? Very good. তো দুজনের এখনই টিউশন ম্যাম গেছে, এখন ওরা দুজনে টিচার টিচার খেলতে বসেছে, তারপর পড়তে বসবে। আর কিন্তু হাতে গুনে 3-4 দিনই হবে চিম্পুমা যে দিদিভাই আর তুমি একই বাসে যাবে, ঠিক আছে?
ইউনিফর্ম তো তোমার চেঞ্জ হবেই, মানে বলছি আর কিন্তু হাতে গুনে কিছুদিন, তারপর দিদিভাইয়ের বাস আলাদা, তোমার বাস আলাদা। তুমি বদমাশি করবে না তো, কাঁদবে না তো? চিম্পু মা আমার গুড গার্ল। তো এই যে মেয়েরা, হ্যাঁ খুব সুন্দর হচ্ছে, তুমি তো ভালোই করো।
মা ভালো করছি তাই। এটা দেখো, এটা আমি বানিয়েছি আর এটা।
ঠিক আছে। আর এখানে ফ্রেন্ডস মেয়েরা পড়ে উঠে কিন্তু নিজেরাই একদম নিজেদের বইটাই উঠিয়ে নিয়েছে।
দুই মেয়েকেও বললাম বাবু চ, বাট ওরা না ঘরে থাকতেই বেশি পছন্দ করে। আজকে বলে না, আমরা এমনিতেও কোথাও যাই ওরা বলে মাম ড্যাড তোমরা যাও আমরা ঘরে থাকি। সেটা আমি খুব ভালো করেই জানি, মানে মাম ড্যাড যতটুকুনি টাইম গেল ততটুকুনি টাইম একটু টিভি দেখা যাবে। আর দেখো কি সুন্দর না, তাই এটা হচ্ছে ব্যাঙ্কোয়েট হল। তো দেখো এখন আমরা আছি বৈশালীর সিধা রোডটা, মানে এটা কিন্তু বৈশালী রোড। আর আজকে আমরা বৈশালীতেই চা খেতে যাচ্ছি। অনেক সময় ইন্দ্রাপুরমেও যাই, তবে বৈশালীটা এখন সামনে পড়বে তাই এখানেই ভাবলাম যাই। আর দেখো এখন যেহেতু অফিস টাইম, তো একটুখানি ট্রাফিক তো পাবোই পাবো। সূর্যটা অস্ত যাওয়ার সময় কি দারুণ যে দেখতে লাগে, তাই তোমাদের সাথে একটু জুম করে শেয়ার করলাম। ভীষণ ভালো লাগছিল, আকাশটা চারিদিকে লাল আর অনেক রকমের কালার দেখা যাচ্ছে। প্রতিদিনকার মতোই আজকেও সকালটা বেশ ব্যস্ততার মধ্যে পেরিয়েছে। দুপুরবেলায় বাবুরা আসার পর আনন্দ ব্যস্ততা দুটো মিলে পেরিয়েছে, কারণ আমার দুই মেয়ে যখনই ঘরে ঢুকে যায় ব্যাস কার্টুনগিরি স্টার্ট হয়ে যায়, দুজনেই হয়েছে একটা কার্টুন। আর বাড়িতে আসার পর একটা মিনিটও চুপ করে ওরা আর থাকবে না, ননস্টপ কথা বলে যায়। তো বাবুদেরকেও বললাম আসতে, কিন্তু না। তো চা খাওয়াটা তো একটা বাহানাই বলতে পারো, একটুখানি বাইরে আসতে মনও করছিল, আর বাইরে এসে মনটা বেশ ভালোও লাগছে। দেখছো কতগুলো পায়রা একসাথে উঠছে। তা আমরা এই যে ঢুকে পড়েছি এই রোডটিতে, একদম সিধা গিয়ে পড়ে বাঁ হাতে পড়বে চায়ের দোকান, চিপসের দোকান, সব কিছুর দোকান। আর এই বৈশালীতে না প্রচুর কিছু খাবারের ভ্যারাইটি আছে, মানে থাকে আর কি। আমি এখানে আগে অত আসতাম না, তবে যখন থেকে জানতে পেরেছি এখানে সব জিনিসেরই প্রচুর ভ্যারাইটি আছে। আজকে যেহেতু মঙ্গলবার অনেক দোকান বন্ধ, তা বড় ওই যে বেরিয়ে গেল, ওই যে সাভারিয়া কফি শপ লেখা আছে, ওইখানেই কিন্তু চা কফি দুটোই পাওয়া যায়। তো আমরা খাবো চা। আর ঠিক আমার পাশেই আছে এই দেখো, এখান থেকেই আমরা কিন্তু নিয়ে যাই সাউথ ইন্ডিয়ান হট চিপসের দোকানটা, এখানে সব পাওয়া যায়, তাই চোখটা বন্ধ করে নিলাম। তাই এদিকে চা চলে এসছে, গরম গরম চা। বরের দুই হাতে চা দেখে বলি বিস্কুট আনোনি? তো বলে এনেছি, পকেটে আছে। সোসাইটিতে আসার পর বেশ রেগুলার চা খাচ্ছি, মানে বাড়িতে নিজের বাড়িতে যখন আমরা এসেছিলাম না, তার আগে অতটা আমরা চা খেতাম না। তবে এতদিন চা খাওয়ার পরেও কিন্তু ফ্রেন্ডস সেটা আমাদের অভ্যাসে পরিণত হয়নি, এখনও অবধি ওই ভালো লাগে মন করে তাই খাই। তো এখানে বর দুটো দুটো, মানে দুজনে দুটো দুটো চারটা বিস্কিট নিয়ে এসছে। তা বিস্কিটগুলো খেতে কিন্তু বেশ ভালো ফ্রেন্ডস। আমাদের ওইদিকে পাউরুটি কাকুরা নিয়ে আসে, সেই আর কি বেশ কী যে আনন্দ লাগে যখন মায়ের ওখানে যাই, এই পাউরুটি কাকুরা এলে পরে। তো ওই কেক বিস্কিট প্রচুর কিছুর ভ্যারাইটি থাকে, তো ওই কাকুদের কাছ থেকে নেওয়া হয়। এখানে ওরকম বাজিয়ে বাজিয়ে আসে না, তবে এই চায়ের দোকানে পাওয়া যায়। প্রথম প্রথম ভাবতাম সব কিছু ওয়েস্ট বেঙ্গলে পাওয়া যায়, দিল্লিতে কিছুই পাওয়া যায় না, আমাকে সব ওখান থেকে নিয়ে নিয়ে আসতে হবে। আর আমি তাই করতামও ফ্রেন্ডস। দেখো বিস্কিটের ডিজাইনটা কি সুন্দর না?
তা আমি তাই করতাম, মায়ের ওখান থেকে যখন আসতাম অনেক কিছু স্টোর করে নিয়ে আসতাম। বাট এখন থাকতে থাকতে বুঝে গেছি এখানেও সব কিছু পাওয়া যায়, ওই জায়গাটা কেবল জানা চাই। তা আমাদের পাশের বাড়ি ভাইয়ার সাথে বন্ধুত্ব হয়ে পড়ে প্রচুর এমন জায়গা জেনেছি যেখানে কিনা অনেক অনেক টাইপের ভ্যারাইটি জিনিস পাওয়া যায়, আবার অনেক জায়গাতে তো ওয়েস্ট বেঙ্গলের মতো জিনিসও পাওয়া যায়। আর তা বাদে সিআর পার্ক তো আছেই আছে, একটু দূর পড়ে তাই সবসময় যাওয়া হয় না, কিন্তু গেলে পরে বাঙালির সব জিনিসই ওখানে পাওয়া যায়। তোমরা জানোই ওটাকে মিনি কলকাতা বলে। চা খেতে খেতে বরের সাথে গল্প করছি। আগে কী হতো না ফ্রেন্ডস, আমার যখন মাথা গরম হতো না, আমি ভীষণভাবে বরের উপর চিল্লাতাম, রাগ করতাম, বলতাম খাবো না, বা হয়তো বসে আছি, মানে আমার বিরক্ত লাগতো যে কেন আমার মাথা গরম হলো। আর এখন কি হয়েছে না, মাথা যতই গরম হয়ে যাক আমার মনে হয় না কাজে লেগে পড়ি। তো ঘরের কাজ করতে করতে কখন যে আমি রাগ ভুলে যাই আমি নিজেও জানি না। তো আসলে বিয়ের 15 বছর হয়ে গেছে তো সেটাই এফেক্ট। তা বর ওখানে হাসছে। তা আমার মনে হয় এখনই বেশি ভালো হয়েছে, ওই রাগ করে দুমদাম করে চিল্লানো ওটা ঠিক না, কারণ মেয়েরাও বড় হচ্ছে তো, তা আমার ওই কাজে লেগে যাওয়াটাই ভালো, তাই কি না বলো? <laughs> যাই হোক, চলো আজকের এই ব্লগটা তাহলে ফ্রেন্ডস এতটাই। ভালো লাগলে চ্যানেলটিকে সাপোর্ট করো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য লাভ you all, tata.